আসসালামু আলাইকুম। যুব অধিদপ্তরের নতুন সার্কুলার দু হাজার পঁচিশ সালে যুব অধিদপ্তরের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। এই সার্কুলারে প্রায় ছয় হাজার এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলার এর সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনো যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন যুব উন্নয়ন অধিদপ্তরে প্রথম যে পদটি রয়েছে পদের নাম বাবুর্চি। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মূলত এসএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম ক্যাটল অ্যান্ড পোলট্রি অ্যাটেন্ডেন্ট। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে এবং বিশতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম বয়ার। এই পদের জন্য চারজন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম ফরাস কাম নৈশ প্রহরী। এই পদের জন্য অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম পরিচ্ছন্নতা কর্মী ঝাড়ুদার। ঝাড়ুদার পদে অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম নিরাপত্তা প্রহরী গার্ড পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করতে পারবেন। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক। এই পদের জন্য বিশতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সব থেকে বেশি সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে অফিস সহায়ক পদে। এছাড়াও এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম নৈশ প্রহরী কাম ফরাস। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। যাদের অষ্টম শ্রেণী পাস রয়েছে তারা নৈশ প্রহরী পদে আবেদন করতে পারবেন। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে ডেমো সার্কুলার। যুব উন্নয়ন অধিদপ্তরে দু হাজার পঁচিশ সালে একটা নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। এখানে যেহেতু মাত্র আটটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে, তবে নতুন সার্কুলারে প্রায় বারোটি এর অধিক ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই সার্কুলারে ছয় হাজার এর অধিক জনবল থাকবে। তো যারা যারা এই সার্কুলারে আবেদন করবেন তাদের জন্য শুভকামনা রইল। যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যেহেতু এই সার্কুলারটি আগামী দুই থেকে তিন মাসের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে, তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।